محبوب خدا شافع محشر ہے ہمارا۔ محبوب خدا شافع محشر ہے ہمارا۔ فردوس جسے کہتے ہیں وہ گھر ہے ہمارا۔ فردوس جسے کہتے ہیں وہ گھر ہے ہمارا۔ آدم بصف محشر ذریت آدم، در زیر لوایت که خطیبی و امیری۔ در زیر لوایت که خطیبی و امیری۔ یکتا که بود مرکز هر دایره یکتا۔ یکتا که بود مرکز هر دایره یکتا، تا مرکز عالم تویی بے مثل نظیری۔ تا مرکز عالم تویی بے مثل نظیری۔ اے ختم رسل امت تو خیر امم بود۔ اے ختم رسل امت تو خیر امم بود۔ چو ثمر که باشد همه در دور اخیری۔ چو ثمر که باشد همه در دور اخیری۔ ঐতিহ্যবাহী জামিয়া আরাবিয়া তালিমুল কোরআন কান্দি মাদ্রাসা চিকনাগুল জৈন্তাপুর সিলেটের উদ্যোগে আজকের এনামি ওয়াজ মাহফিল। আমার বাজান, আল্লাহ তাআলা আপনারে আমারে অসংখ্য অগণিত নিয়ামত দিছইন। কোরআনর ভাষায়ও ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। কোরআনর অন্য আয়াতো সূরাতুস সাবার আগর সূরা, অউ সূরাতো বয়ান আছে, দুনিয়ার তামাম গাছ বৃক্ষ লতা পাতারে যদি কলম বানাইলয়, আর সাগরর পানিরে যদি কালি বানাইলয়, আর আল্লাহর দেওয়া নিয়ামত যদি আমরা লেখা আরম্ভ করি, তাইলে কলম শেষ অইযিবো, কালিও শেষ অইযিবো, মগর আল্লাহর দেওয়া নিয়ামতরে লেখিয়া শেষ করা সম্ভব নায়। এত সব নিয়ামত আল্লাহ তাআলায় আমরারে দিছইন। কউক্কা জুরে একবার সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম অকল আছইন, সময় কম, আমি ইবায় যাইয়ার না, খালি তর্জমা কইয়ার মুজাকারা হিসাবে। হাদিসে কুদসিত আছে, আল্লায় এই সব কিছুর লাগি সৃষ্টি করছইন, ইতা সব নিয়ামত আল্লায় বানাইছইন আমরার দায়, আর আমরারে বানাইছইন আল্লায় তান দায়। আরো জুরে কও একবার সুবহানাল্লাহ। এইসব নিয়ামত অকলর মধ্য থাকিয়া অন্যতম এক নিয়ামত, যেই সব নিয়ামতরে উলুল আজম কইন, বড় বড় যেটা নিয়ামত অকল আছে, এইসব নিয়ামত অকলর মধ্য থাকি একটা নিয়ামতর নাম অইলো যে আল্লাহ তাআলায় আপনারে আমারে তান হাবিবর উম্মত বানাইছইন। আরো জুরে একবার কও সুবহানাল্লাহ। ইগু সাধের নিয়ামত নায়। আমরা যে বিশ্ব নবীর রহমতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, শাফিউল মুজনিবিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যে উম্মত অইছি, ই যে নিয়ামত আমরা পাইছি, ই যে হুনর আমরা পাইছি, ইগু সাধারণ কুনু নিয়ামত নায়, ইগু আল্লাহর দেওয়া বড় বড় নিয়ামত অকলর মধ্য থাকিয়া অন্যতম এক নিয়ামত। কউক্কা সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আপনারা যদি দোয়া করেন, আল্লাহ পাকে তৌফিক দেইন, আমি দলিলও কইমু। দোস্ত অকল, বুজুর্গ অকল, নবী করিম সাল্লাল্লাহু, বাবু ফাজাইলি সাইয়্যিদিল মুরসালিন, মিশকাত শরীফ কিতাবুল ফিতনে এক বাব আছে, অউ বাবো হাদিস আছে, এক সাহাবীয়ে নবীজিরে মাতাইলা, আপনার নবুয়তি কবে থাকি সাব্যস্ত অইছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জবাব দিছইন, যখন আদম আলাইহিস সালাম পানি আর মাটির মাঝে মিশ্রিত, অর্থাৎ যখন আদম আলাইহিস সালামর উজুদও নাই, আদম আলাইহিস সালামর অস্তিত্ব নাই, তখন থাকি আমি মুহাম্মদর নবুয়তি সাব্যস্ত। জুরে কউক্কা এক কথা, সুবহানাল্লাহ। এই কারণে হাদিস শরীফর মাঝে পাওয়া যায়, মায়ার নবী ফরমাইন, নাহনুল আখিরুন ওয়া নাহনুস সাবিকুন। ওয়া ফি রিওয়ায়াতিন, নাহনুল আখিরুন ওয়া নাহনুল আউয়ালুন।
সুবহানাল্লাহ।
মায়ার নবী ফরমাইন, ও আমার সাহাবায়ে কেরাম, ও আমার কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত, দুনিয়াত আওয়ার বেলায় যদিও আমরা আইছি সব শেষে, কিন্তু ইয়াদ রাখিও আমার উম্মত হকল তান কুটুমর কুটুম। ঘুমো নি আপনারা? আমরা কার কুটুমর কুটুম? আল্লাহর কুটুমর কুটুম অইলাম আমরা হকল। অউ কুটুমর খাতিরে, কুটুমর কুটুমরে আল্লায় সুযোগ দিবা, কইবা, "যাও, বন্ধু যেহেতু আগে গেছইন হেরার, তে এখন আমার বন্ধুর উম্মত অন্যান্য আম্বিয়া কেরামর উম্মতর আগে তুমরার জন্য বেহেশতর গেট খুলা, বেহেশতো যাও।" সুবহানাল্লাহ খান বড় করি কও। তবে অন্য রেওয়ায়েতর মাঝে আইছে, নবীজি ফরমাইছইন, হকল পয়লা যখন আমি বেহেশতো গিয়া ঢুকিমু, ধনী বাবা অকল বেজার অইও না। কইতাম না। ধনী অকল বেজার অইবা না নি? চিকনাগুল এলাকার ধনী অকল বেশ। নবীজি ফরমাইন, "ওয়া মাই ফুকারাউল মুসলিমিন।" সর্বপ্রথম আমি মুহাম্মদ যখন বেহেশতো গিয়া ঢুকিমু, আমার সঙ্গে আমার উম্মতর গরিব মুসলমান অকল যারা, গরিব ইমানদার অকল যারা, তারা আমি মুহাম্মদর সঙ্গে বেহেশতো ঢুকার চান্স পাইবা, তারা থাকবা আমি মুহাম্মদর লগে। আরো জোরে কও না সুবহানাল্লাহ। যদিও কেউ কেউ কইছইন, কুনু কুনু রেওয়ায়তর মাঝে পাওয়া যায়, "ওয়া মাই ফুকারাউল মুহাজিরিন।" আমি মুহাম্মদ যখন গিয়া বেহেশতো ঢুকিমু, হকল পইলা আমার সঙ্গে থাকবা দুর্দিনের সাথী আমার গরিব মুহাজির সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ কও রে বা। তো দোস্ত অকল, বুজুর্গ অকল, আমার দেখানি মকসুদ আর উদ্দেশ্য, দুনিয়াত আইলাম আমরা হকলর বাদে, কিন্তু বেহেশতো যাইমু আমরা হকলর, আইলাম শেষে, যাইমু আগে। ই সুযোগটা যে আল্লায় আমরারে দিলা, তান হবিবর খাতিরে নি না না? আরো জোরে কও রে ব্যাপারটা। এবারে আও। দোস্ত অকল, বুজুর্গ অকল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ব্যাপারে হাদিসর এবারতখান বরকতান পড়িলে কইতাম নি সাব অখন, সময় কম, মেহমানও হাজির, নাস্তা করি হজরত তশরিফ আইনিবা, আর আপনারার লগে আমার থুড়া আরো গল্প গুজব রইছে, বুঝরা তো আপনারা, কউক্কা ইনশাআল্লাহ। ও খালি বরকতান এবারত থুড়া পড়ি আর। وعن عطاء بن يسار رضي الله تعالى عنه قال: لقيت عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه فقلت له: أخبرني عن صفة رسول الله صلى الله عليه وسلم في التوراة. فقال: أجل، والله إنه لموصوف في التوراة ببعضه في القرآن. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وحرزا للأميين. أنت عبدي ورسولي، سميتك المتوكل، ليس بفظ ولا غليظ ولا سخاب في الأسواق. লম্বা হাদিস, আল্লাহু আকবার খান বড় করি কও রে বা। কষ্ট অর নি আপনারার? এরা যে কিছু দুই একজন যাইরা, প্রস্রাবর দরকার থাকতো পারে, পানরও দরকার থাকতো পারে, আপনারা আবার মাইন্ড করইন না জানি। কিতা কইন আপনারা? মাততাম নি? শেষ করি দিতাম। আচ্ছা, দোস্ত অকল, বুজুর্গ অকল, তে ইদিকে আর গেলাম না, মেহমানর তকলিফ অইবো, অত দূর থাকি সফর করি আইছইন। আমরা ধন্য, ইতা বুজুর্গ অকল যে আমরার মাটিত আইছইন, কউক্কা আলহামদুলিল্লাহ। তে সেই শ্রেষ্ঠ নবীর উম্মত আমরা যে অইছি, ইখানে আমরা গর্ববোধ করি নি না করি না? এতে আমরার মান মর্যাদা বাড়ছে না কমছে? কার কার একিন আর বিশ্বাস বাড়ছে, একবার তা আতখান তুলো চাই। সেই নবীর প্রতি আপনারার মায়া আছে নি? বড় করি মাতো এবার, আছে নি? আরো জোরে কও, আছে নি? আরো জোরে কও, আছে নি? তে নবীরে দিয়া যদি মায়া থাকে, তে মায়ার আলামত আর চিহ্ন অইলো বর্তমানে নবী মনে হয় আছইন।
মাতইন না? নবী নাই, কিন্তু নবীর নাইব অকল, নাইবে নবী অকল। আমরার গ্রাম অঞ্চলর ময় মুরব্বিয়ানে কইন নাইবে নবী। মাতইন না? গ্রাম অঞ্চলর ময় মুরব্বিয়ানে কিতা কইন? নাইবে নবী। উম্মতর উলামায়ে কেরাম অকল আছইন নি? আরো জুরে কও একবার তা। আছইন। তে আমরার নবী নাই, নাইবে নবী অকল, উম্মতর উলামায়ে কেরাম অকল যেহেতু আছইন, অতা নাইবে নবী অকল গড়িয়া উঠার প্রাণ কেন্দ্র এই মাদ্রাসা। অউ নবীর সুপারিশ পাইবার আশায়, অউ নবীর লগে বেহেশতো যাইবার আশায় কুন ব্যক্তি আছইন, অউ নবীর ফুল বাগান খানো 5000টা টেকা দিতা, আতখান উঠাও রে বা। যা পারইন অন্তে সারাও যুদি নগদ দিলাইন, সোনায় সুহাগা।